Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। competitive exam preparation ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএড ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর আগের ভিডিওগুলোতে আমি বলেছি Bangladesh ওপেন ইউনিভার্সিটির অধীনে ভর্তি পরীক্ষা সম্পর্কিত যাবতীয় বিষয়গুলো। আজকে আমরা আলোচনা করব Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের, অর্থাৎ গত বছরের দুই হাজার তেইশ সালের ভর্তি পরীক্ষার প্রশ্ন সম্পর্কে। এর আগে আমি একটি ভিডিওতে দুই হাজার তেইশ সালের বাংলা প্রশ্নের সমাধান দিয়েছি। আজকে আমরা দুই হাজার তেইশ সালের ইংরেজি প্রশ্নের সমাধান করব। তাহলে চলুন শুরু করা যাক। বিগত ভিডিওগুলোতে আমি বলেছি Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে চারটি বিষয় থেকে প্রশ্ন হয়: বাংলা, ইংরেজি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। বাংলা পঁচিশটি, ইংরেজি পঁচিশ, সাধারণ জ্ঞান পঁচিশ, গণিত পঁচিশ। তো আজকে আমরা দুই হাজার তেইশ সালের ইংরেজি প্রশ্ন সম্পর্কে আলোচনা করি। ইংরেজি প্রশ্নটা দেখে নেই, সমাধানও করে ফেলবো এখানে। আপনারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই বিগত বছরের প্রশ্নগুলো থেকে কিন্তু প্রশ্ন কমন পাবেন। সো এই সমাধানগুলো গুরুত্বপূর্ণ, আর সমাধানগুলো দেখার সময় অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, গুরুত্বপূর্ণ বিষয়গুলো নোট ডাউন করে রাখবেন। The train is running dash time. The train is running on time, option C. Question number twenty-seven, what is the synonym of the word transitory? Transitory অর্থাৎ সংক্ষিপ্ত সময়, এর অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ হবে permanent. Question number twenty-eight, nobody knocked him down, it was an option D, accident. Nobody knocked him down, বৈপরীত্য বোঝাতে অ্যাক্সিডেন্ট হবে। twenty-nine, to end in smoke means, এটি একটি phrase, to end in smoke অর্থাৎ ব্যর্থতায় পর্যবসিত হওয়া। To come to nothing, option B. Question number thirty, nobody should intrude dash others personal matter. Intrude into.
Intrude into. Question number thirty, nobody should intrude into others personal matter. বাঙালি হিসেবে এটি আসলে আমাদের একটি ব্যাড হ্যাবিট যে আমরা সব সময় অন্যের বিষয়ে নাক গলাই বা মাথা ঘুমাই, মাথা ঘামাই, মাথা ঘুমাই, এটি আবার কি হলো? সো আজকে থেকে আমরা চেষ্টা করব অন্যের পার্সোনাল বিষয়ে মাথা না ঘামানোর জন্য। কিছু পার্সোনাল বিষয় থাকে, যেমন অন্যের বেতন কত, তারপরে দেখা যায় যে কেউ কেন বিয়ে করছে না, কারো কেন চাকরি হচ্ছে না, কারো কেন সন্তান হচ্ছে না, এই বিষয়ে মানে খুব পার্সোনাল বিষয় যেগুলো আসলে অন্য কোনো ব্যক্তিকে এই বিষয়গুলো বলা যায় না। সো এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। এজ এ বাঙালি আমাদেরকে কিন্তু বিশ্বের একটি উন্নত জাতি হিসেবে, disciplined and well organized, well behaved nation হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। তাহলেই Bangladesh বিশ্বের বুকে মাথা উঁচু করে সম্মানের সাথে দাঁড়াতে পারবে। Question number thirty one, the boys have gone a fishing. Option A, the boys have gone a fishing. Thirty two, we smell something. যখন ভার্ব দুটি থাকে তখন একটির সাথে কিন্তু আইএনজি হবে। We smell, এখানে একটি ভার্ব রয়েছে, so we smell something burning. Thirty three, which of the following is in plural form? দেখুন প্রায়ই পরীক্ষায় এসে থাকে সিঙ্গুলার প্লুরাল। আমার চ্যানেলেও এই সম্পর্কে একটি ভিডিও রয়েছে, সিঙ্গুলার প্লুরাল প্রায়ই প্রশ্ন হয়ে থাকে। সো এখানে দেখুন প্লুরাল ফর্ম হলো মিডিয়া, আর বাকিগুলো সবগুলোই সিঙ্গুলার ফর্মে আছে। থার্টি ফোর, একিলস হিল, গুরুত্বপূর্ণ একটি ফ্রেজ, প্রায়ই পরীক্ষায় এসে থাকে। Achilles heel means weak point, দুর্বলতা। একিলস হিল দুর্বলতা, দুর্বল জায়গা বোঝাতে ব্যবহৃত হয় Achilles heel. Thirty five, which one is correct? এখানে স্পেলিং রয়েছে, এই স্পেলিংগুলোর মধ্যে কোনটি কারেক্ট? এখানে কারেক্ট হলো option D, mischievous, M I S C H I E V O U S, mischievous. Thirty six, which one is the correct synonym of extempore? Synonym অর্থাৎ সমার্থক শব্দ, এখানে হবে ইমপ্রম্পটু, এখানে ইনপ্রম্পটু হয়ে গেছে, এটা হবে impromptu, option C.
Thirty seven, do not dash what you can do today, do not put off, ফেলে রেখো না। আজকে যা করতে পারো তা ফেলে রেখো না, আজকের কাজ ফেলে রেখো না। বাঙালি হিসেবে এটিও আমাদের একটি ব্যাড হ্যাবিট যে আমরা খুবই অলস, কাজ ফেলে রাখি। দেখা যাচ্ছে আজকে কাজ করতে হবে, সেই কাজটি না করে ফেলে রাখছি দিনের পর দিন। Thirty eight, no one can dash that he is clever, option B deny, অস্বীকার করতে পারে না। No one can deny that he is clever, সে বুদ্ধিমান। থার্টি নাইন, বুটলেগ, এটিও একটি phrase, means to smuggle. Forty, select the wrongly spelled word. এটি আপনাদের কাজ দিলাম, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে রংলি স্পেলড ওয়ার্ড নিচের ওয়ার্ডের মধ্যে কোনটা ভুল আছে, কোন বানানটা, স্পেলিংটা, সেটি আমাকে কমেন্টে জানাবেন, কমেন্টে লিখে জানাবেন। Forty one, he write to me every month, tense, সঠিক টেন্স কোনটি বা সঠিক ভার্ব কোনটি হবে এখানে? যেহেতু এভরি মান্থ অর্থাৎ ডেইলি রেগুলারলি যে কাজগুলো করা হয় সেটি বোঝাতে প্রেজেন্ট টেন্স ব্যবহৃত হয়, present indefinite form. He writes to me every month, option B. Forty two, she dash leave for Dhaka yesterday, এটিও টেন্স। দেখুন ইয়েস্টারডে পাস্ট টেন্স বোঝাতে কিন্তু ইয়েস্টারডে ব্যবহৃত হয়, তাই এখানে লেফট হবে। She left for Dhaka yesterday. Forty three, if I meet him I dash give him your message. দেখুন এটি প্রেজেন্ট টেন্সে রয়েছে, কন্ডিশনাল সেন্টেন্স। এই ইফের পর যদি প্রেজেন্ট হয় তাহলে ওইদিকে কিন্তু প্রেজেন্ট ফর্ম অর্থাৎ এই যে উইল বসবে। If I meet him I will give him your message. Forty-four, among is a preposition that is used when dash people are involved. Among একটি প্রিপোজিশন, এটি কখন ব্যবহৃত হয়? যখন দুইয়ের অধিক, মোর দেন টু পিপল বোঝাতে কিন্তু অ্যামাং ব্যবহৃত হয়, আর দুইয়ের মধ্যে বোঝাতে বিটুইন ব্যবহৃত হয়। Forty five, the area is dash close circuit television surveillance. এরিয়াটি close circuit টেলিভিশনের সার্ভেইলেন্সে রয়েছে, সো এখানে বসবে under. The area is under closed circuit television surveillance, option D. Forty-six, we haven't been to Cox's Bazar uh, dash almost ten years. যখন অনির্দিষ্ট সময় বোঝায়, মনে রাখবেন অনির্দিষ্ট সময়, টেন ইয়ার্স, কোন টেন ইয়ার্স প্রশ্ন করবেন, মানে স্পেসিফিক কিন্তু কোনো সময় বোঝাচ্ছে না, শুধু একটা পিরিয়ড অফ টাইম বোঝাচ্ছে টেন ইয়ার্স। সো যদি অনির্দিষ্ট পিরিয়ড অফ টাইম বোঝায় সেক্ষেত্রে কিন্তু ফর ব্যবহৃত হয়। Option A, we haven't been to Cox's Bazar for ten years. আর যদি স্পেসিফিক টাইম থাকতো since nineteen hundred ninety or since two thousand, তখন কিন্তু যদি স্পেসিফিক ডেট থাকতো তখন কিন্তু সিন্স ব্যবহৃত হতো, সিন্স বসতো যদি কোনো সাল বা স্পেসিফিক কোনো সময় থাকতো। দেন ফোরটি সেভেন, নিচের সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত বাক্যগুলোর সঠিক ভাষান্তর কোনটি, ট্রান্সলেশন। সে অঙ্কে কাঁচা বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? এখানে হবে option D, he is raw in mathematics. Forty eight, Dhaka কি জন্য বিখ্যাত? এটিও আপনাদের কাজ দিলাম, ঢাকা কি জন্য বিখ্যাত এর সঠিক ট্রান্সলেশন করে আমাকে কমেন্টে লিখে জানাবেন। I wonder where he may be now বাক্যটির বাংলা অনুবাদ কোনটি? এটিও আমাকে কমেন্টে জানাবেন। সো আপনাদের কাজ কিন্তু থাকলো মোট তিনটি প্রশ্ন, এই তিনটি প্রশ্নের সমাধান আমাকে কমেন্টে জানাবেন, দেখি আপনারা পারেন কিনা। প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা কমেন্টে জানাবেন সেখানে কিন্তু বিজয়ী হবেন যে প্রথম লিখে জানাবেন। Fifty, to give someone the cold shoulder means, to give someone the cold shoulder এটিও একটি phrase, means ignore or show, show indifference, অর্থাৎ কাউকে অবজ্ঞা করা বা তার বিষয়ে অনীহা দেখানো। The cold shoulders means ignore or show indifference. তো এই ছিল আমাদের আজকের আলোচনা, আশা করি আপনাদের উপকারে আসবে এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও বিএড ভর্তি সম্পর্কিত বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, বিগত বছরের প্রশ্নের সমাধান রয়েছে, প্রস্তুতি কৌশল রয়েছে, এছাড়াও অন্যান্য চাকরি পরীক্ষার প্রশ্নাবলী সমাধান, প্রস্তুতি কৌশল সম্পর্কিত ভিডিও রয়েছে। আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, good bye.